আমরা বড্ড খুশি, অনেক দিন থেকে ওর অনেক চেষ্টা ছিল এসব করবে।
ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, দিদির কাছে কাজ করে আমার খুবই এ ভালো লেগেছে।
আমার ছাত্রী যে একটা জায়গায় এসছে বা ও যে একটা নিউ জার্নি স্টার্ট করছে, এটার জন্য আমি ভীষণ খুশি।
সার্ভিস এখানে eyebrow, all over makeup, H D, non H D, pedicure, manicure, facial, আর স্ট্রে মানে নর্মাল স্ট্রেটনিং যেটা হয় ওইটা দেবো। তারপরে সব কাজ অল ওভার যা কাজ হয়, ওয়াক্স, সব কিছু।
অন্য মার্কেটের থেকে দিদির কাছে খুবই কম। আমি সবাইকে বলবো আসার জন্য।
অঙ্কিতাস বিউটি পার্লারে আপনাদের সবাইকে স্বাগত, অলওয়েজ welcome. আপনারা সবাই আসুন।
মশাট জগৎবল্লভপুর ছাব্বিশ সি রোডের পাশে বাদপুর মোল্লাপাড়া মোড়ে আয়েশা সুপার মার্কেটের ঠিক পাশেই এইচ আর কমপ্লেক্সে উদ্বোধন হয়ে গেল অঙ্কিতা বিউটি পার্লারের। ঈদের ঠিক আগেই এই পার্লারের উদ্বোধন করলেন বিউটিশিয়ান অঙ্কিতা দে। অন্যান্য পার্লারের চেয়ে কম খরচে পার্লারের সকল প্রকার সার্ভিস নিতে পারবেন কাস্টমাররা। দেখুন বিস্তারিত।
ও আমার কাছে শিখেছে, খুব ভালো একটা মেয়ে। অ্যান্ড ওর একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওর যখন আমার কাছে ও ক্লাস করেছে, ওর খুব চেষ্টা ছিল, যেটা আমার সবচেয়ে ভালো লাগে যে না, যে আমি কিছু করব বা আমাকে এটা করতে হবে, ভালো করতে হবে, সেই চেষ্টাটা আমি ওর মধ্যে দেখেছি। এবং যখন আমি জানতে পেরেছি যে ও একটা পার্লার এবং স্টুডিও ওপেন করছে, আমি ভীষণ খুশি হয়েছি। আর আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সবসময় ওর সাথে আছে। আমি জানি ও আগামী দিনে আরো ভালো কাজ করবে। অঙ্কিতা, তোমাকে আরো অনেক এগোতে হবে, অনেক ভালো কাজ করতে হবে। আমার শুভকামনা তোমার সাথে সবসময় রইল। আমার আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট বৈশালী, আমি পুরো ইন্ডিয়াতেই কাজ করি, বাট আমার এখন সিচুয়েটেড ইন শ্রীরামপুর, Hooghly.
আমাদের গোপালপুর বা মশাট, আমাদের অনেকটা, আমাদের ভিতরে অনেক পাড়া আছে, এখানে কাস্টমাররা মানে যেতে একটু বোরিং ফিল করতো যে অতটা দূর, হয়তো কেউ কাজও করতো না সে দূরে যাওয়ার জন্য।
হুম হুম হুম।
সেই জন্য এই জায়গাটা আমি চুজ করেছি। জায়গাটা খুব ভালো, আর বিল্ডিংয়ের কাকুরা দাদারা খুবই ভালো। আর আমার ফ্যামিলির সাপোর্টটা আমার সঙ্গে বরাবরই ছিল, আর আমার বোনেদের সাপোর্ট তো মানে ওদের ওপর দিয়ে প্র্যাকটিস, হাতের কাজ। আর আমার ম্যাডাম তো খুবই ভালো, ম্যাডামের তো কিছু মানে বললে কম বলা হবে ম্যাডামের নামে। ম্যাডাম খুবই সাপোর্ট করেছেন আমাদের, সেই জন্য আমি আজ এই জায়গাটা আসতে পেরেছি।
কি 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 সার্ভিস দেবেন এখানে আর কি?
সার্ভিস এখানে eyebrow, all over makeup, H D, non H D, pedicure, manicure, facial, আর স্ট্রে মানে নর্মাল স্ট্রেটনিং যেটা হয় ওইটা দেবো। তারপরে সব কাজ অল ওভার যা কাজ হয়, ওয়াক্স, সব কিছু। রেট খুব কমই থাকবে, আশা করি কাস্টমারদের মানে মনের মতনই রেটটা থাকবে আমি আশা করছি। আর আমি যতটা চেষ্টা করব আমার মতো দিয়ে সার্ভিসটা করার, আমি যতটা কাস্টমারদের ভালো হবে, কাস্টমার যেটা চাইবে আমি ততটা চেষ্টা করব যে তাদের মতো করে করার।
আর আমি জানি আমি পারবো, আমার প্রতি আমার নিজের প্রতি আমার বিশ্বাস আছে।
ওকে, আর সামনেই তো ঈদ রয়েছে, ওপেনিং করলেন, সেই হিসাবে কোনো অফার?
হ্যাঁ হ্যাঁ, ওই ঈদের জন্য আপনারা সবাই আসুন আমার কাছে, অবশ্যই অফার পাবেন।
ওকে,
আমি আপনাদের সুবিধার জন্য আমি পার্লারটা খুলেছি, অবশ্যই আপনাদের জন্য ভালো সার্ভিস থাকবে, ভালো অফারও থাকবে। Nine seven four nine five zero nine five four zero, কেউ কন্ট্যাক্ট করতে চাইলেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাকে পেয়ে যাবেন।
ওকে, আপনার নাম?
অঙ্কিতা দে। বা।
সব মিলিয়ে বলবো, ওর ছোটো থেকেই অনেক আগ্রহ ছিল এসব নিয়ে। ও শেখার আগেও অনেক ভালো কাজ করতো, মেহেন্দি করতো, কলকা করতো। তো শেখার পরেও সেগুলো আরও ইমপ্রুভ হয়েছে, অনেক ভালো কাজ করছে। আমাকেও ছোটো থেকে যা সাজানোর সব আমার দিদি ছাড়া আমি কোনো কিছু ভাবতে পারি না ও। আর এটা যে ওপেনিং হলো আমরা বড্ড খুশি। অনেক দিন থেকে ওর অনেক চেষ্টা ছিল এসব করবে, তাই অঙ্কিতাস বিউটি পার্লারে আপনাদের সবাইকে স্বাগত, অলওয়েজ welcome. আপনারা সবাই আসুন, আর মার্কেট রেট যা আছে তার থেকে অনেক কমে আপনারা সার্ভিস করাতে পারবেন। আপনাদের আশা করছি আপনাদের পছন্দ হবে, আপনারা বারবার আসুন, আপনাদের সবাইকে অলওয়েজ welcome.
অঙ্কিতা বিউটি পার্লারে আজকে ওপেনিং হলো, আহ, আপনি অঙ্কিতার বাবা, তো কি বলবেন?
বাবা। এখানে যিনি আমাদের বিল্ডিং কর্ণধার আছেন, ওনার ম্যাডাম আছেন, যিনি শ্রীরামপুর থেকে এসছেন এখানে, ওনার হাজব্যান্ড পর্যন্ত এসছেন।
হুম হুম
এখানে আরও সব আমাদের যে বলবো আমাদের যারা সকল আশপাশের গ্রামের মানুষ সবাই এসছেন এবং দেখে খুব ভালো লাগছে এবং আমি গর্ববোধ করছি যে মেয়েকে কিছু শেখাতে পেরেছি।
হুম
আর একটা কথা হচ্ছে, এখানটা হচ্ছে তো মফস্বল এলাকা, তা আমি মেয়েকে সবসময় আমি যুক্তি দিই এবং মেয়েকে আমি বলি যে দেখো বাবা, এখানে মফস্বল এলাকা, সবাই নিডি ফ্যামিলি, সবাই লেবার, কিন্তু এমন তুমি রেট করবে যে যাতে সাধ্যের মধ্যে যেন তাদের স্বপ্নটা পূরণ হয়, তারা যেন দ্বিতীয়বার তোমার কাছে ছুটে আসতে পারে, তারা যেন তোমাকে খুঁজে নেয়। তুমি যত গলির ভেতরে থাকো, যত অন্ধকারেই থাকো, তোমাকে যেন তারা খুঁজে নেয়, সেই রকম ভাবে তুমি কাজ করবে। আর প্রতি কাস্টমারের সঙ্গে বন্ধু, তাদের ফ্যামিলির মতন ডিলিংস করবে। আমি অ্যাজ এ মার্কেটিংয়ে কাজ করি, আমি একজন মার্কেটার, আমি সেই হিসাবেই মেয়েকে তৈরি করেছি, সেই সেই হিসাবেই তাকে বলবো তার পার্লারটা সেভাবেই গুছিয়ে দেবে। এবং এখানের আশপাশের সবাইয়ের গুরুজন ব্যক্তিদের মাথায় হাত হাত তাদের মাথায় থাকবে, বিশেষত এই দাদার যিনি কর্ণধার বিল্ডিংয়ের, ওনার ম্যাডামও ছুটে এসছেন। আশপাশের সব পরিবেশে যারা পার্শ্ববর্তী যারা আছেন তারাও এখানে এসছেন। আমি গর্ববোধ করছি, আমি তাদের আনন্দ বোধ করছি যে তারা এসছেন আমাদের ডাকে।
কেমন লাগছে আর কি, কি বলবেন?
খুবই ভালো লাগছে আমার। তো আমার কাকার মেয়ে হয়, তো আর এইখানেতে মানে এত কাছাকাছি বিউটি পার্লার, সামনেই ঈদ, আবার অফার চলছে, তো সব মানে সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে আমার। আর সবাইকেই বলবো যে আপনারা আসুন অঙ্কিতাস বিউটি পার্লারেতে, এসে সার্ভিস
তো এমনি সার্ভিস কেমন দিয়ে থাকে? সার্ভিস কেমন দিয়ে থাকে?
খুবই ভালো। আমি এর আগেও আমি ওর থেকে সার্ভিস করিয়েছি, তো আমার ভালো লেগেছে এবং আদার্সদেরও বলবো যে আপনারা এসে আপনারা সার্ভিস করান, দেখুন কেমন লাগে।
আপনাদের লোকালে তো সেরকম ভালো ছিল না।
না, সেরকম একদমই ভালো ছিল না। মানে আমাদের এখান থেকে সব কিছুই দূর দূরান্তে, তো এত কাছাকাছি হয়ে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, দিদির কাছে কাজ করে আমার খুবই এ ভালো লেগেছে। অন্য মার্কেটের থেকে দিদির কাছে খুবই কম। আমি সবাইকে বলবো আসার জন্য এখানে।
এদের সার্ভিস কেমন,
হ্যাঁ, সার্ভিস খুবই ভালো দিদির। আমি যেটুকু করিয়েছি সবটুকুই ভালো হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।
ব্যবহার?
ব্যবহারও দিদির খুব ভালো, খুবই খুবই ভালো দিদির ব্যবহার।
আর এটা তো আপনাদের কাছাকাছির মধ্যে।
হ্যাঁ, আমার একদম কাছাকাছির মধ্যে। এখানে আমাদের এখান থেকে অনেকটা দূরত্ব এ হয়ে থাকে, মশাট কি গোপালপুর যেতে হয়। এটা খুবই মাঝখানে, খুবই সুন্দর হয়েছে।
ওকে, সব মিলিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, সব মিলিয়ে খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম সুমনা রানা, আমি বড় চৌঘরা থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমাদের মানে বাড়িতে ও আগেতেই ইয়ে পার্লার খুলেছিল, আমরা মাঝে মধ্যেই যেতাম, টুকটাক কাজ ওর কাছে করিয়েওছি, খুব ভালো। তারপর আজকে তো পার্লারটা ওপেনিং হতে খুবই ভালো লাগছে। আমরা প্রায়ই এখানে আসবো।
আর
আর অঙ্কিতাকেও মানে অনেক শুভেচ্ছা এই পার্লারটা খোলার জন্য, একদম কাছাকাছির মধ্যে।
একদম কাছাকাছির মধ্যে হয়ে গেল। আচ্ছা,
আর ওর কাজও খুব ভালো, আমার খুব ভালো লাগে।
ব্যবহার?
হ্যাঁ, ব্যবহার তো কোনো কোনো বলাই যাবে না, অমায়িক একদম।
ওকে, আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মুখার্জি, আমি গোপালপুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?